ওবায়দুল কাদের যাই বলুক, জামাত ইসলামী বাংলাদেশে রাজনীতি করবে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিবৃতি দিয়ে সাফ বার্তা জনগণকে জানিয়ে দিয়েছেন, সরকারের উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন, জামাতের রাজনীতি করবেই। আমরা আলোচনা করছি ২১ এপ্রিল 2024। দর্শক, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল গণমাধ্যমে একটা বিবৃতি পাঠিয়েছে, এটা একটা জরুরি বার্তা এবং জামাতের লোকজনকে দৃঢ়তার সাথে এই বার্তা পৌঁছে দেওয়া দরকার। ওবায়দুল কাদের সাহেবের কথায় জামাত ইসলামী রাজনীতি থেকে বিরত থাকবে না। রাজনীতি করা এটা জামাত ইসলামের সাংবিধানিক অধিকার। অতএব যেসব যুক্তি ওবায়দুল কাদের দিচ্ছেন এগুলো চলবে না। দেখেন কি বলছে, জামাত সম্পর্কে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গত ২০ এপ্রিল আওয়ামী লীগের সভানেত্রী ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জামাত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই মর্মে যে বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্য প্রদান করেছেন তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ২১ এপ্রিল এক বিবৃতি প্রদান করেছেন। দেখেন কতটা অসাংবিধানিক এবং কতটা দ্বিমুখী বক্তব্য। জামাত নিবন্ধিত দল নয়। বাংলাদেশে যারা রাজনীতিতে আলোচিত, এই গণ অধিকার পরিষদ, আরও কত দল যারা নিবন্ধিত দল নয়, এমনকি আওয়ামী লীগের মিত্র আছে অনিবন্ধিত দল, তারা রাজনীতি করতে পারে, কারো কোনো সমস্যা হয় না, সবাই অনুমতি পায়, কোনো আপত্তি নাই। আর জামাতের নিবন্ধন নাই, জামাত রাজনীতি করতে পারবে না, প্রকাশ্যে আসার সুযোগ নেই। আচ্ছা, যে দলটা প্রকাশ্যে আসতে পারবে না সে দলটা তো গোপনেও রাজনীতি করতে পারবে না। তাহলে জামাতকে কিন্তু কত বড় দুই নম্বরই বক্তব্য দেখেন, বলছে প্রকাশ্যে আসার সুযোগ নাই, তাহলে কি এই গোপনে আসার সুযোগ আছে? তো এই যে সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করার সুযোগ দিল সরকার, যদিও জামাতের নাম ব্যবহার করতে দেয়নি, মানে প্রকাশ্যে দেয়নি, একটু অন্য সিস্টেমে দিয়েছে, তো এটাকে একটা ছলচাতুরি না, জালিয়াতি না? যদি কোনো দল রাজনীতি করার অধিকার না পায় যৌক্তিক কারণে, তাহলে তারা প্রকাশ্যও করতে পারবে না, অন্যভাবেও করতে পারবে না। তো এই কি বলছে এগুলো? মানে আসলে বাস্তব কথা হচ্ছে আওয়ামী লীগ ক্ষুব্ধ যে জামাতের সাথে আপোষ করতে চেয়েছিল, বাগে আনতে চেয়েছিল, বিএনপি থেকে দূরে রাখতে চেয়েছিল, কিন্তু দেখেছে তো উল্টো, কোনো কাজ হয়নি। এই কারণে ওবায়দুল কাদের সব কথা বলেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য বেআইনি, অগণতান্ত্রিক, অসাংবিধানিক। আমি তার বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আওয়ামী লীগ তো একের পর এক অসাংবিধানিক কাজ করে যাচ্ছে।
নৌকা মার্কায় নির্বাচন করতে হলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত বা দলীয় দৃষ্টিভঙ্গির আলোকে করতে হবে, it's true, এটা আইন। কিন্তু কোনো ব্যক্তি যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করে, আওয়ামী লীগ তাকে সেই নির্বাচন থেকে জোর করে ফেরাতে পারে না। কিন্তু শুধুমাত্র এমপি মন্ত্রীদের আত্মীয় হওয়ার কারণে স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করতে দিচ্ছে না আওয়ামী লীগ। এটা সাংবিধানিক অধিকারকে হরণ এবং অধিকার সংবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন। আবার জামাতের রাজনীতি নিবন্ধনে এই কারণে জামাত প্রকাশ্যে আসার সুযোগ নেই। মানে যা মন চায় সেটা বলছে, সংবিধানের কোনো মূল্য এই সরকারের কাছে নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রহসনের নির্বাচন ব্যতীত অতীতে প্রত্যেকটি জাতীয় নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছে এবং জাতীয় সংসদে জামাতের প্রতিনিধিত্ব ছিল। অতীতে উপজেলা নির্বাচনেও জামাত ইসলামী বিপুল সংখ্যক প্রতিনিধি নির্বাচিত হয়ে জনগণের সেবা করেছে। একটি নির্বাচনমুখী দল হিসেবে জামাত নির্বাচনের মাধ্যমে জনগণের নেতৃত্ব পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামের অব্যাহত জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে সরকারের মদদে জামাতের নিবন্ধন বাতিলের জন্য পরিকল্পিতভাবে মামলা দায়ের করা হয়। মামলাটি শুনানি ব্যতিরেকে ডিসমিস ফর ডিফল্ট করা হয়। তো এটার আইনি প্রক্রিয়া বাকি আছে, এগুলো রিভিউ চলবে, আরও অনেক কিছু হবে। দেখেন, আসলে সরকারের মাথা খারাপ হয়ে গিয়েছে। এই যে জিএম কাদের বলেছেন জামাতের ভবিষ্যতই ভালো, মানে আওয়ামী লীগ তো জানে যে কিছু করতে পারেনি জামাতকে, অনেক কিছু করেছে, কিন্তু যা চেয়েছে নিশ্চিহ্ন করতে, নেতৃত্ব শূন্য করতে সেটা পারেনি। জামাত ঘুরে দাঁড়াচ্ছে, এই কারণে সব উদ্ভট কথাবার্তা বলছে জামাতকে উদ্দেশ্য করে। তিনি বলেন, জামাত ইসলামী রাজনীতি করা ও মানবতার কল্যাণে ভূমিকা রাখার ব্যাপারে কোনো আইনি প্রতিবন্ধকতা নেই। সেতুমন্ত্রীর এই বক্তব্য সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। মানে জামাত মনে করে জামাতের রাজনীতিতে ওবায়দুল কাদের যাই বলুক আইনি কোনো বাধা নেই, এটা জামাত আগেও ক্লারিফাই করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের আইন ও সংবিধান মেনেই এদেশে প্রকাশ্যে রাজনীতি করে আসছে, এতে বাধা দেওয়ার এখতিয়ার কারণেই সরকার বিগত 15 বছর যাবৎ বাংলাদেশে বিরোধী মতের কাউকে রাজনীতি করতে দিচ্ছে না। আসলে জামাতের কথা বাদ দেন, বিএনপিকেই তো রাজনীতি করতে দিচ্ছে না। জামাতের প্রশ্নটা আমরা বাদই দিলাম। মানে এখানে আইন কানুনের কোনো তোয়াক্কা নেই, যা মন চায় সেটা করে। ক্ষমতায় থাকার জন্য বিএনপির রাজনীতি কার্যত ডিফ্যাক্টো নিষিদ্ধ করে রেখেছিল দীর্ঘদিন। এখন সব জায়গায় তাদের কার্যালয়গুলো তালা মেরে দিয়েছিল, কার্যালয় যেতে পারেনি, এটাই তো রাজনীতি নিষিদ্ধ। বিএনপির সাথে এরকম আচরণ করেছিল, তো বিএনপি কি নিবন্ধিত না? বিএনপির সাথে, বিএনপিকেই তো রাজনীতি করতে দেয়নি, নিবন্ধিত অনিবন্ধিত এগুলো কিচ্ছু না সরকারের কাছে, এগুলো সব ভাওতাবাজি কথা। এমনকি কথা বলার অধিকার হরণ করা হয়েছে। জনাব ওবায়দুল কাদের জামাতকে টার্গেট করে যে বক্তব্য দিয়েছেন তা জনগণ প্রত্যাখ্যান করেছে। জামাতের রাজনীতি জনগণের কল্যাণে এবং জনগণ জামাতের সঙ্গে রয়েছে। অতএব কোনো মন্ত্রীর জামাতের রাজনীতি নিয়ে বক্তব্য জনগণের মধ্যে কোনো প্রভাব ফেলবে না, বরং কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করতে না দেওয়ার মানসিকতা তাদের গণবিচ্ছিন্ন করবে। জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য তাদের রাজনীতি দেউলিয়াত্বের পরিচয় মাত্র। জামাত সম্পর্কে এ ধরনের বেআইনি, অগণতান্ত্রিক, অসাংবিধানিক বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমরা জনাব ওবায়দুল কাদেরের প্রতি আহ্বান জানাচ্ছি। ওবায়দুল কাদের সাহেবরা আসলে যখন যা মন চায় তাদের ক্ষমতায় থাকার জন্য তখন সেটাই করবে। অতএব জামাতের এই সাংবিধানিক আহ্বানের উপর কর্ণপাত করবে না। কিন্তু জামাত সাফ জানিয়ে দিয়েছে, জামাত সংবিধান মানে, এদেশের আইন মানে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, অতএব তাদের রাজনীতি করার অধিকার রয়েছে, বরং তাদের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়াটা হচ্ছে অসাংবিধানিক। গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে কাউকে নিষিদ্ধ করা যায় না, আর সেটা জুডিশিয়াল প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে করা যায় যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য থ্রেট হয়। কিন্তু যে দলটা নির্বাচনমুখী, জনগণের ব্যাপক সমর্থন, সেই দলকে নির্বাচন করার অধিকার কারণেই জামাত ইসলামী আছে এবং থাকবে।